যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করেছিল, আল্লাহর কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, অহংকার করেছিল, এরকম মানুষ আছে না নাই? সূরা আরাফের 40 নম্বর আয়াত আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ফতোয়া দিয়ে দিয়েছেন, তাদের আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, আদালতে আখিরাতে তারা জাহান্নামে চলে যাবে। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। নিশ্চয় এই কোরআনকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, কোরআনকে মিথ্যা প্রতিপন্নকারী মানুষ আমাদের সমাজ আছে না নাই? বলেন, আছে না নাই? আমাদের মধ্যে বসে আছে যারা কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করে। আল্লাহর কোরআন বলছে যখন তারা মৃত্যুবরণ করবে, তাদেরকে যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আসমানের দরজা তাদের জন্য খোলা হবে না, আর তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সুসের ছিদ্র দিয়ে উট গমন করতে পারে। এখন আপনারা বলেন, সুসের ছিদ্র দিয়ে উট গমন করা সম্ভব? কি বলেন, সম্ভব? তাহলে তারা কি জান্নাতে যেতে পারবে? বলেন, জান্নাতে যেতে পারবে? জান্নাতে যেতে পারবে না। আসল কথা হচ্ছে এই কাফের যারা, তারা পরকালকে অস্বীকার করে। কোনটাকে অস্বীকার করে? আদালতে আখেরাত আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, আল্লাহর সামনে উঠতে হবে, এটা তারা অস্বীকার করে। এরা ক্ষতিগ্রস্ত। এরা কি বলেন, এরা কি? কোরআন থেকে শোনাচ্ছি, সূরা আনামের 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহি হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা ওয়া হুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সাআ মা ইয়াজিরুন। আল্লাহু আকবার। কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ, আল্লাহর সাক্ষাৎকে যারা অস্বীকার করেছে, আখিরাতকে যারা অস্বীকার করেছে, আল্লাহর কোরআন তাদের জন্য ফতোয়া দিচ্ছে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তারা কি হয়ে গেছে?
ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। হঠাৎ যখন মৃত্যু এসে যাবে তখন বলবে, ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা, হায় আফসোস, কি সর্বনাশটা হয়ে গেল, আমার অজান্তেই মউত এসে গেল, অনেক কাজ বাকি ছিল, কাজ করতে পারি নাই। আল্লাহর কোরআন বলছে, অহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, তাদের ঘাড়ে আল্লাহ রাব্বুল আলামিন পাপের বোঝা, একাধিক বোঝা তাদের ঘাড়ের উপরে আল্লাহ তাআলা চাপিয়ে দেবে। আল্লাহর কোরআন বলছে তারা যেটা বহন করে এটা কতই না নিকৃষ্টতম বোঝা। কাজেই কি আমরা আদালতে আখেরাতে নাফরমানের কাতারে যেতে চাই না মুসলমানদের কাতারে যেতে চাই? যদি মুসলমানদের কাতারে যেতে চাই তাহলে আল কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআন প্রতিষ্ঠার জন্য জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই সংগ্রাম করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। রাজি আছেন সবাই? হাত নামা। এমনি এমনি মুমেন হওয়া যাবে না। আল্লাহর কোরআন বলছে, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু মানুষ আছে, তারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, আখিরাতের উপরে। ওয়া মা হুম বিমুমিনিন, অথচ তারা এখনো ঈমানদার হয় নাই। কি হয় নাই বলেন? কি হয় নাই? ঈমানদার হয় নাই। তার কারণ এখনো তাদের মধ্যে নিফাকি রয়েছে, তাদের মধ্যে এখন কুরআন অস্বীকার করার প্রবণতা রয়েছে। ইসলামকে পরিপূর্ণরূপে আজও তারা মেনে নিতে পারে না। এখন একটু আমাদের সমাজের সাথে মিলিয়ে দেখি, আমাদের এই এলাকায় ঘুষখোর আছে? আছে? কি বলেন, ঘুষখোর আছে? আচ্ছা, ঘুষের কথা বাদ দিলাম, সুদখোর কি আছে নাকি? আচ্ছা, সুদ খাওয়া হারাম, এটা কে বলেছেন? বলেন কে বলেছেন? এই কোরআনের মধ্যে আছে? কোন সূরা আছে বলতে পারবেন? সূরা আল বাকারার 275 নম্বর আয়াত থেকে আল্লাহ এই সুদের বর্ণনা দিয়েছে। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। যারা সুদ খায় কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিনে ধরা রোগীর মতো উঠাবেন। তারা কিয়ামতের দিন উঠবে সব জিনে ধরা রোগী। জিনে ধরা রোগী আপনারা দেখেন না? গ্রামে মাঝে মধ্যে জিনে ধরলে কি স্বাভাবিক আচরণ করে? কি বলেন, স্বাভাবিক আচরণ করে?
এই রকম জিনে ধরা রোগীর মতো উঠবে, তাদেরকে আলাদা কাতারে দাঁড় করানো হবে। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন আজকে অপরাধীরা, মুজরিম যারা দুনিয়ায় অপরাধ করেছিলে, আজকে তারা আলাদা লাইনে দাঁড়াও, আলাদা কাতারে দাঁড়াও। সুদখোরদেরকে চেনা যাবে তাদের চেহারা দেখে। সুদখোররা সেদিন দাঁড়িয়ে থাকতে পারবে না। লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি। শয়তানে ধরা রোগীর মতো কিয়ামতের দিন সুদখোরদের আলাদা কাতারে দাঁড় করাবে। চেহারা দেখে বোঝা যাবে এরা হচ্ছে তাদের জীবনে সমস্ত ক্ষেত্রে সুদের প্রচলন করেছিল। এখন আমরা সুদ খাই কিভাবে? দেখেন, এক শ্রেণীর মানুষ যারা সুদের দাদন ব্যবসা করে, আছে না না এলাকায় আছে দাদন ব্যবসা করে আছে, আবার জমি কর নেয়, বন্ধক নেয় টাকার বিনিময়, ওই টাকা যতদিন পরিশোধ করতে না পারে ততদিন পর্যন্ত ওই জমিটা যে টাকা দিয়েছে ও করে খায়, এরকম পদ্ধতি আছে এলাকায়। এটা হচ্ছে সুদ, স্পষ্ট সুদ, এটা হচ্ছে হারাম। জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখেন, জান্নাত আপনার কপালে জুটবে না, অত সহজ নয়। কারণ আপনি আদালতে আখেরাতে আল কোরআন অস্বীকারী হিসেবে জাহান্নামের মধ্যে আপনাকে নিক্ষেপ করা হবে। এটা কোরআন থেকে বললাম। আর হাদিসে কি বলা হয়েছে? আল্লাহ রসুল বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হারাম ভক্ষণ করে যেই শরীর তৈরি হয়েছে ওই শরীর কখনোই আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। তো সুদ হালাল না হারাম? বলেন, হালাল না হারাম? তাহলে সুদ পরিত্যাগ করা লাগবে নাকি লাগবে না? কি বলে, লাগবে নাকি লাগবে না? যারা জমি বন্ধক থন বা বন্ধক নেন, এইটা বৈধ করার কিছু পন্থা আছে, এটা আপনি যদি পালন করেন তাহলে এটা আপনার জন্য হালাল হয়ে যাবে। দেখেন এত বড় জুলুম, জমি বন্ধক নেওয়ার পরে 5 বছর আপনি জমিটা চাষ করে খান, এই 5 বছর জমির খাজনা দেয় কে? বলেন, মালিক দেয়। আপনি খাজনা দেন? মালিক খাজনা দেয়। আপনি যত ফসল উৎপাদন করেছেন, ফসলের কি সামান্য পরিমাণ কিছু ওই মালিককে দিয়েছেন? এটা জুলুম না? বলেন, এটা জুলুম না? আল্লাহর মামলার আসামি হবেন আদালতে আখেরাতে। ইন্নামা আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কিয়ামতের দিন এই জালেমের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। এটা হালাল করার জন্যে আপনি উৎপাদিত শস্যের একটা অংশ যদি জমির মালিককে আপনি দেন হৃদয়টা বড় করে, তাহলে আপনার এখান থেকে যা ইনকাম করেছেন, যা এসেছে আপনার জন্য হালাল হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি সব আপনি খান তাহলে এটার জন্য আপনার এটা হালাল হবে। আচ্ছা, আমাদের সমাজে আমাদের অনেক মা বোনার এখানে এসেছেন, শরীয়তের পর্দা মেনে চলি এইরকম মুসলমান কত পার্সেন্ট আছে? পর্দা করতে হবে, নারী পুরুষ উভয়ের পর্দা আছে। আমরা বাংলাদেশে মনে করি পর্দা মানেই হচ্ছে মহিলারা পর্দা করবে, পুরুষের কোনো পর্দা নাই। এই চিন্তা যারা লালন করি তারা বুকার স্বর্গে বাস করছে। কোরআন থেকে আমরা শিক্ষা গ্রহণ করি নাই। পর্দার আয়াত আল্লাহ তাআলা যেখানে নাযিল করলেন, সর্বপ্রথম পুরুষের কথা বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী বলে দাও মোমেন পুরুষদেরকে, তারা যাতে তাদের চক্ষুকে নিম্নগামী করে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। প্রথমে কাদের বললেন? বলেন কাদের বলেছেন? এরপরে গিয়ে আল্লাহ তাআলা নারীদের ব্যাপারে বলেছেন। নারীরা বেহায়াপনে করে বেড়ায়, অর্ধালুঙ্গ হয়ে বেড়ায়, আপনি তাদের দিকে কেন তাকাবেন? আপনি যদি মোমেন হন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, মোমেন তুমি তোমার চক্ষুকে নিম্নগামী করো, আপনি ওদিকে তাকাইতে পারবেন না। কারণ আমাদের রাষ্ট্রীয়ভাবে ইসলাম তো প্রতিষ্ঠিত নেই, আছে নাকি? রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত থাকলে কোনো মহিলা বেপর্দা বাইরে বের হতে পারতো? কি বলেন, পারতো নাকি? এজন্যই আল্লাহর কোরআন বলছে, তোমরা ততক্ষণ পর্যন্ত লড়াই করো যতক্ষণ না কোরআনের এই আইন সমাজে প্রতিষ্ঠিত হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই এবং সংগ্রাম চালিয়ে যাও। কারণ কোরআন পরিপূর্ণ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত পরিপূর্ণ ইসলাম পালন করা সম্ভব। নারীদের ব্যাপার আল্লাহ তাআলা বললেন, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে, তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আপনা আপনি প্রকাশিত হয় যেই জায়গাগুলো, এই জায়গাগুলো ছাড়া সকল জায়গা শরীর যাতে ঢেকে রাখে এবং তাদের বক্ষদেশের উপরে একটা বড় ওড়না যাতে তারা ঝুলিয়ে রাখে, অন্তত পক্ষে তাদের শরীর দেখে কোনো যুবক যেন খারাপ চিন্তা করতে না পারে। বলেন ঠিক না? এখন আমরা যারা মুসলমান বলে দাবি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারা কোরআনের এই আয়াতের হুকুম কয়জন পালন করে?
আল্লাহ রাব্বুল আলামিন শুধু ব্যক্তিগতভাবে পর্দার বিধান শুধুই বলেন নাই, বরং বাড়ির মধ্যে ঢোকার জন্য ইসলাম নিয়ম দিয়েছে না দেয় নাই? কি বলে, নিয়ম দিয়েছে না দেয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে নবী, আপনি মুমিনদেরকে বলে দিন, যারা তোমরা ঈমান এনেছো, জেনে নাও, শুনে নাও, তোমরা যখন একে অন্যের বাড়িতে প্রবেশ করবে তখন আগে ওই বাড়িওয়ালাকে সালাম দিতে হবে। কি দিতে হবে? অথবা তার কাছ থেকে অনুমতি নিতে হবে। যদি অনুমতি পাও তাহলে ওই বাড়িতে প্রবেশ করো, আর অনুমতি না থাকলে ওই বাড়িতে প্রবেশ করা হারাম। এই হারাম করেছেন কে? বলেন, কে হারাম করেছেন? আমরা কোরআনের এই আয়াত কয়জন মানি? বলেন, কয়জন মানি? আমাদের মধ্যে আমল আছে? এখন আমি তো বলছি আমি তো ইমানদার, আমি মোমেন। আল্লাহর কোরআন বলছে যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, আখিরাতের উপরে। আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে তারা এখনো ঈমান আনে। পরিপূর্ণরূপে কোরআনের কাছে সারেন্ডার না করা পর্যন্ত কোন ব্যক্তি মোমেন হতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে দিয়েছেন। এমন একটা জীবন বিধান যার মধ্যে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন। অনাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহর কোরআন বলছেন, হে নবী, আপনার উপর একখানা কিতাব অবতীর্ণ করেছি। এই কোরআনের আর একটা নাম হচ্ছে কিতাব। এই কোরআনের আর একটা নাম কি? তিবিয়ানাল লিকুল্লি শাইইন। ওই কিতাবের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যা দরকার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে যা কিছু দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে সব বলে দিয়েছি। এটা কি সঠিক না বেঠিক? বলে, এটা কি সঠিক কথা না বেঠিক কথা? এই কথাটা কার? অথচ আমার দেশের কিছু মুসলমান নামধারী তারা বলে 1450 বছর আগেকারের কোরআন দিয়ে এখন আর সমাজ চলতে পারে না, রাষ্ট্র চলতে পারে না। এই রকম বজ্জাত মার্কা মুসলমান আমার দেশে আছে না নয়? এই কথা বলার সাথে সাথে তার ইমান থাকে? বলেন, ইমান থাকে? সে আর মুসলমান থাকতে পারে?
আল্লাহর কোরআন বলছে, এই কোরআনের মধ্যে আমি তোমাদের সকল বিষয় বলে দিয়েছি, তোমাদের জীবন বিধান যা দরকার সব কোরআনের মধ্যে আছে নাকি না? যারা এটাকে অস্বীকার করে তারা মুসলমান আছে? বলেন, যারা অস্বীকার করে মুসলমান আছে তারা? আল্লাহ রাব্বুল আলামিন এটা পরিপূর্ণ করে দিয়েছেন। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আল্লাহর কোরআন বলছে, এই কোরআনকে সততা দিয়ে, ইনসাফ দিয়ে আমি পরিপূর্ণ করে দিয়েছি। এই কোরআনের কোনো রদবদল হবে? এই কোরআনের কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে? এমন এক সত্তার কাছে এসেছে যার জীবনে কোনো ভুল নাই। কাজেই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? বলেন, কোরআনের মধ্যে কোনো ভুল আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজ্জের ভাষণ দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1,14,000 সাহাবী ছিল, কেউ বলছেন 1,25,000 সাহাবীর সামনে বিদায় হজ্জের ভাষণ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন। সূরা আল মায়েদার 3 নম্বর আয়াত, আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে পূর্ণাঙ্গ করে দিলাম, আর ইসলামকে দ্বীন হিসেবে তোমাদের জন্য আমি আল্লাহ মনোনীত করে দিলাম। ওই ইসলাম ছাড়া, ওই দিন ছাড়া অন্য কোনো পন্থায় যদি কেউ আমল করেন, অন্য কোনো পদ্ধতিতে মানুষের রচিত আইন অনুযায়ী যদি কেউ জীবন পরিচালনা করে, আল্লাহর কোরআন বলছে সেই আমল আমি গ্রহণ করব। আমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলছেন, আমার কোরআনে দেখা ইসলাম অনুযায়ী ছাড়া, আমার নবীর দেখানো পদ্ধতি ছাড়া যদি তোমরা অন্য কোনো পদ্ধতিতে কোনো আমল করো, তোমাদের খেয়াল খুশি মতো যদি তোমরা আমল করো, আল্লাহর কোরআন বলছে তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওটা গ্রহণ করব না।
তোমাদের আমল আমি আল্লাহ গ্রহণ করব না, আর আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কাজেই কোরআনের বাইরে, নবীর সুন্নাহর বাইরে কোনো আমল করার সুযোগ কি আছে নাকি? জোরে বলেন, সুযোগ আছে? যারা বলে 1450 বছর আগের কোরআন দিয়ে এখন আর চলতে পারো না, আল্লাহর কসম করে বলি, তারা বেঈমান, তারা মুশরিক, তারা ইহুদি খ্রিস্টানদের বংশধর। জোরে বলেন ঠিক কিনা? আমরা কি তাদের পক্ষে যেতে পারি? বলেন, তাদের পক্ষে যেতে পারি? এজন্য মুসলমানদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের জীবন যতদিন আছে আল কোরআনের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে হবে। যদি দাঁড়িয়ে যেতে না পারি, আদালতে আখেরাতে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। সাফায়েত, নবীর সাফায়েত নসিব হবে না। আল্লাহ নবী স্পষ্টভাবে বলেছেন, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, যে ব্যক্তি হাত দিয়ে ইসলামের পক্ষে জিহাদ করলো, কোরআনের পক্ষে জিহাদ করলো, সহিহ মুসলিমের হাদিস, সে হচ্ছে ফার্স্ট ক্লাস মুমিন। যে হাত দিয়ে ইসলামের পক্ষে লড়াই করলো, সে কোন ক্লাস মোমেন? বলেন, কোন ক্লাস মোমেন? ফার্স্ট ক্লাস মোমেন। আমরা তো সব থার্ড ক্লাস মোমেন হওয়ার জন্য তৈরি আছি, ফার্স্ট ক্লাস মোমেন হওয়ার জন্য আমরা তৈরি হই না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সহিহ মুসলিমের হাদিস, মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মারা গেল অথচ তার জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যে নবীর সাথে লড়াই করে নাই, বাতিলের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে যায় নাই, গাজওয়ায় অংশ নেয় নাই, সম্মুখ সমরে আল্লাহর পক্ষে রাসূলুল্লাহর পক্ষে জিহাদে যায় নাই, মুখ দিয়ে জিহাদ করে নাই, হাতের শক্তি নাই, মুখ দিয়ে ইসলামের পক্ষে কথা বলে নাই, কোরআনের পক্ষে থাকে নাই, মুখের শক্তিও নাই, অন্তর দিয়ে ইসলামের পক্ষে পরিকল্পনা করে বাতিলকে প্রতিহত করার চেষ্টা করে নাই। আল্লাহর নবী বললেন, এই জাতীয় মুমিন যারা দাবি করে, আল্লাহর নবী বললেন তারা হচ্ছে মুনাফিক। তারা কি বলেন? মাতা আলা শুবাতিম মিনান নিফাক। এই শ্রেণীর মানুষের যখন মৃত্যু হবে, মুনাফিক অবস্থায় তাদের মউত হবে। এখন বলেন, মুনাফিক কি জান্নাতে যাবে? বলেন, মুনাফিক জান্নাতে যাবে?
জান্নাতে যাবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের সব চাইতে নিচু জায়গায়। কোথায় হবে মুনাফিকদের অবস্থান? জাহান্নামের সব চাইতে নিচু জায়গায়। কারণ তারা রাজনৈতিকভাবে বিশ্বনবীকে তারা নেতা মানে না। তারা বিশ্বনবীর পিছনে নামাজ পড়তো, রাসূলুল্লাহর দেখানো পথ অনুযায়ী রোজা পালন করত, কিন্তু যখন কোরআনের বিরুদ্ধে বাতিলরা দাঁড়িয়ে যেত, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের পক্ষ নিয়ে মুসলমানদের বিরুদ্ধে তারা দাঁড়াতো। এজন্য তারা হয়ে গেছে মুনাফিক। তারা কি হয়ে গেছে? বাংলার জমিনের জন্য বলতে চাই, যারা মুসলমান নামধারী আল কোরআনের বিরুদ্ধে তোমরা কথা বলো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলো, ইসলামী আন্দোলন যারা করে তাদের বিরুদ্ধে কথা বলো, তোমরা হচ্ছে সেই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের অনুসারী। তাদের চিত্র, বর্তমান চিত্র যদি মিলে যায়, বুঝতে হবে এই কোরআনের সাথে তাদের জীবন আদর্শ মিলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু যারা মোমেন, মোমেনরা কখনো আল্লাহর দ্বীনের বাইরে যাবে না, ইসলামের বাইরে যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন ফার্স্ট ক্লাস মোমেন তারা যারা হাত দিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে বিজয় করার জন্য যারা লড়াই করেছে, তারা হচ্ছে ফার্স্ট ক্লাস মোমেন। অমান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মোমেন। হাতের শক্তি নাই, মাঝে মধ্যে পরিবেশ এমন হয়ে যায় হাতের শক্তি শেষ হয়ে যায়। আল্লাহর নবী বলছেন ওই সময় যদি তোমরা মুখ দিয়ে আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলতে পারো, ইসলামের পক্ষে কথা বলতে পারো, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলতে পারো, এরপরও তুমি মোমেন, তবে সেকেন্ড ক্লাস মোমেন। কোন ক্লাস মোমেন? সেকেন্ড ক্লাস মোমেন। পরিস্থিতি মাঝে মধ্যে এমন কঠিন অবস্থার সৃষ্টি হয়, মুখ দিয়ে ইসলামের পক্ষে কথা বলবে এইরকম পরিবেশও থাকে না। জোরে বলেন ঠিক কিনা? এরকম পরিস্থিতি হয় না? আল্লাহ নবী বললেন এই পরিস্থিতি যদি হয়, তুমি তোমার অন্তর দিয়ে পরিকল্পনা করে ইসলামকে বিজয় করার জন্যে, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্যে, নবীর আদর্শকে গালেব করার জন্য যদি তুমি অন্তর দিয়ে পরিকল্পনা করে আল্লাহর দ্বীনের পক্ষে থাকতে পারো, আল্লাহ নবী বললেন সেও হচ্ছে মুমিন। আমান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন। তবে এই মুমিন আছে থার্ড ক্লাস মুমিন। কোন ক্লাস মুমিন বলেন? কোন ক্লাস মুমিন? এই থার্ড ক্লাস মুমিন পর্যন্ত বিশ্ব নবীর শাফায়াত পাবে কিয়ামতের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাফায়াত করবেন।
যে আমার বান্দা, আমার উম্মত হকের পক্ষে সম্মুখ সমরে লড়তে পারে নাই, মুখ দিয়ে ইসলামের পক্ষে কথা বলতে পারে নাই, মুখ দিয়ে ইসলামের পক্ষে কথা বলতে পারে নাই, তবে তার অন্তরটা ছিল দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে। রাতের আধারে পকেটের পয়সা নিয়ে যারা দিন কায়েম করতে চায়, কোরআনের সমাজ কায়েম করতে চায়, তাদের বাড়িতে গিয়ে পয়সাটা দিয়ে এসছে পকেটে, আর বলেছে আমার মনটা চাই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যাক, কিন্তু আমি মুখ দিয়ে কথা বলতে পারি না তোমাদের পক্ষে, তবে তো আমার অন্তরটা আছে তোমাদের পক্ষে। এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরাও কিয়ামতের দিন নবীর সাফায়েত পেয়ে যাবে। এছাড়া আর যত মানুষ আছে, আল্লাহ নবী বলছেন অলাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমানি হাব্বাতা খারদালি। এই তিনটা শ্রেণীর পরে আল্লাহ নবী বলছেন কারোর অন্তরের মধ্যে শস্য দানা পরিমাণ ঈমান নাই। যার ঈমান নাই সে কি জান্নাতে যাবে নাকি? কি বলেন, জান্নাতে যাবে? কারণ তার মধ্যে মুনাফিকি ছিল, আল্লাহর কোরআনকে সে মেনে নিতে পারে নাই, রাসূলুল্লাহর সুন্নাহকে মেনে নিতে পারে নাই, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য সে কাজ করে না। তাহলে আমরা থাকবো কোন পথে? বলেন, কোন পক্ষে থাকবো? কোরআনের পক্ষে না কোরআনের বাইরে? বলেন, কোরআনের পক্ষে থাকবো না কোরআনের বাইরে থাকবো? কোরআনের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কি বলেন, থাকতে রাজি আছি তো? এ পথে বিপদ আছে, মুসিবত আছে, জোরে বলেন ঠিক কিনা? যারা যুগে যুগে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছিল, ইসলামকে বিজয় করার জন্য কাজ করেছিল, তাদের উপরে অমানবিক অত্যাচার এবং নির্যাতন হয়েছিল নাকি হয় নাই?